ময়না, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। আমাকে তোমার পছন্দ হয়েছে? কি ব্যাপার, আমি যে প্রশ্ন করলাম তার উত্তর দিলে না?
প্যা প্যা প্যা।
Pay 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 মানে তুমি কথা বলতে পারো না?
প্যা প্যা প্যা।
ওরে ভগবান, আমার কি সর্বনাশ হলো! ও বাবা, বাবা, আমার ময়না!
কি হয়েছে তোর ময়না?
কেন কথা কয় না? বাবা
বল।
কালকে যে মেয়েটা দেখতে গেছিলাম সে মেয়েটা তো ভালোই ছিল, তোমার যে কি জন্য পছন্দ হলো না সেটাই তো বুঝতে পারছি না বাবা।
দেখ ভজা, তুইও সমস্ত কিছু বুঝবি না। আমার বয়স হয়ে গেল 60 বছর। মেয়ে মানুষ দেখলে আমি বুঝতে পারি কোনটা কিরকম। মেয়েটা বাবা খুব একটা সুবিধা না, খুবই চঞ্চল। সংসার উন্নতি হয় বাবা রমণীর গুণে। তুই হচ্ছিস আবার একমাত্র ছেলে, মনের মতো বৌমা না হলে তো বাবা আমি বিয়ে দিতে পারবো না। তোর যাতে ভালো হয় সেই চেষ্টাই তো আমি করবো। আচ্ছা বাবা, তুই এত অস্থির হয়ে যাচ্ছিস কেন বলতো? বিধাতা যার যেখানে লেখা আছে তার সেখানে বিয়ে হবেই। তুই আমার উপরে দায়িত্ব ছেড়ে দে তো। আমি এমন বৌমা ঘরে আনবো, গ্রামের মানুষ তাকিয়ে দেখবে। রূপে হবে লক্ষ্মীর মতো আর গুণে হবে সরস্বতী।
ময়না সুন্দরী, তুমি অপরূপে তোমায় দেখে ফেলতে তারি না চোখের পাতায়।
হ্যালো, ও দাদা আপনি? হ্যাঁ বলেন। সুসংবাদ? মেয়ে দেখেছেন? খুব সুন্দর দেখতে। আরে দাদা, আমি ওই ধরনের মেয়ে তো চাই। ও, মেয়ের বাবা বিএসএফ এর চাকরি করে, তাও আবার হেড ডিপার্টমেন্ট। ও তো বিরাট চাকরি দাদা। হ্যাঁ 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 হ্যাঁ। আর ওইখানে বিয়ে হলে তো আমার একটা পাওয়ারফুল বেড়ে যায়, তাই না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। আরে ভজা, তাড়াতাড়ি বাবা একটা গেঞ্জি পর, তাড়াতাড়ি চল মেয়ে দেখতে যাবো।
হ্যাঁ বলো বাবা।
ঠিক আছে দাদা, হ্যাঁ রাখছি তাহলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
গজার বেটা মজা চলছে জামাই সাজে, আহা কি আনন্দ মনের মাঝারে।
ভজা, আমার মন বলছে তোর এখানেই বিয়ে হবে। মেয়ের বাবা বিএসএফ এর চাকরি করে, কত জিনিসপত্র পাবি, তুই দেখে নিস।
বাবা তুমি কিন্তু আবার কিছু চাইতে দেও না, যারা বড় লোক তারা এমনিতেই অনেক কিছু দেয়, আমরা যতই চাইবো ততই ঠকে যাবো কিন্তু।
আর ধুর পাগল, আমি কি সেটা বুঝি না? তোর শ্বশুর এত বড় একটা চাকরি করে, তোর সম্মান কত বেড়ে যাবে তুই ভেবে দেখেছিস?
মনের মাঝারে। গজার বেটা মজা চলছে জামাই সাজে, আহা কি আনন্দ মনের মাঝারে।
ভজা, এইবার এটাই হবে। দেখছিস না চার চাকা? চল। নমস্কার দিদি, ভালো আছেন?
নমস্কার, ভালো আছি। শুনছো, পাত্রপক্ষ চলে এসছে, এই দেখো।
নমস্কার দাদা।
নমস্কার দাদা, ভালো আছেন?
ভালো আছি, ভেতরে আসেন,
সুন্দরী তুমি অপরূপা, তোমায় দেখে ফেলকা পারি না চোখে কাকা।
বসেন। ময়নার মা, ময়নারে তাড়াতাড়ি রেডি করে নিয়ে আসো।
ময়না সুন্দরী তুমি অপরূপা, তোমায় দেখে ফেলকা পারে না চোখে আঁকা।
দাদা, আমার মেয়ে দেখে পছন্দ হয়েছে? দাদা, আমার খুব পছন্দ হয়েছে। দাদা, আমার ছেলেকে দেখে আপনার পছন্দ হয়েছে তো?
পছন্দ হয়েছে আমার। শোনো ময়নার মা, সত্যি কথা বলে দিই, আমার মেয়ে কথা বলতে পারে না, সেটা না বলাটা ঠিক হবে না।
সেই ভালো।
শুনেন দাদা, আমার মেয়ে কিন্তু।
দাদা, আপনি চুপ করেন তো, আমি কিচ্ছু শুনতে চাই না। আপনার মেয়ে দেখে যখন আমার পছন্দ হয়েছে, আমার ছেলের সঙ্গেই আপনার মেয়ের বিয়ে হবে।
তাহলে তো খুব ভালো কথা।
দাদা, চা ঠান্ডা হয়ে গেল, চা খান। আমার মেয়ে নিজে হাতে চা বানিয়েছে।
তোমায় দেখে ফেলতে পারি না। ময়না সুন্দরী, তুমি অপরূপে তোমায় দেখে
চায়ে চিনির বদলে বোধহয় লবণ দিয়েছে। তুই চুপ কর, বড় লোকরা এইভাবেই চা খায়।
ময়না সুন্দরী, তুমি অপরূপে তোমায়
দারুণ হয়েছে চা।
চোখের পাতা।
দাদা, এই শুভ কাজ আমি দেরি করতে চাই না। আপনার মেয়ের সাথে আমার ছেলের সামনে সোমবারই আমি বিয়ে দিতে চাই, যদি আপনার অনুমতি থাকে।
তাহলে তো খুব ভালো কথা। দাদা, মিষ্টি খান।
নে পয়সা, তুই খা।
মজা চলছে জামাই সাজে, আহা কি আনন্দ মনের মাঝারে।
দাদা আপনি একটা খান। দিদি আপনি আবার বাদ থাকবেন কেন? এই একটা নিন।
না না দাদা, মিষ্টি খায় না।
খাও।
চলছে জামাই সাজে, আহা কি আনন্দ মনের মাঝারে।
বাবা, তোমার বৌমার একটা মিষ্টি খাওয়াই।
সেটা আবার বলতে হয় নাকি? তোর বউকে তুই মিষ্টি খাওয়াবি? খাওয়া।
গজার বেটা মজা চলছে জামাই সাজে, আহা কি আনন্দ মনের মাঝারে।
বৌমা আমার ছেলেকে পাঠিয়ে দিচ্ছি, যা।
ময়না, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। আমাকে তোমার পছন্দ হয়েছে? কি ব্যাপার, আমি যে প্রশ্ন করলাম তার উত্তর দিলে না?
সুন্দরী তুমি অপরূপা
পে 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 মানে তুমি কথা বলতে পারো না?
প্যা প্যা প্যা।
ওরে ভগবান, আমার কি সর্বনাশ হলো! ও বাবা, বাবা আমার ময়না,
কি হয়েছে তোর ময়না?
কেন কথা কয় না?
কথা কয় না তার মানে? ও বাবা, তুমি কথা বলতে পারো না?
প্যা প্যা প্যা।
মানে সত্যি তো ভজা, বৌমা কথা বলতে পারে না। বাবা, বৌমাকে ফেরত দেওয়া যাবে না, তোর শ্বশুর বিএসএফ এর বড় অফিসার, ফেরত দিতে গেলে গুলি করে মারবে। তুই এই নিয়ে সংসার করে থাক বাবা।
ও বাবা।
ময়না সুন্দরী তুমি অপরূপা, তোমায় দেখে ফেলকা পারে না চোখের আকাশ।